আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা প্রথমেই দেখে বুঝতে পারছেন যে একটা বিয়ে বাড়ি। হ্যাঁ, আমি আমার ভাগ্নির বিয়েতে আসছি। আজকে ছিল গায়ে হলুদ, গায়ে হলুদের প্রোগ্রামে আসলাম। তো বেশ লাইটিংও করেছিল। তারপরে এখানে ঘরের মধ্যে ঢুকতেই দেখি খুব সুন্দর করে সব কিছু ডেকোরেশন করে রেখেছে। এখানে ছিল ক্ষীর, ক্ষীরের মধ্যে তার নাম লেখা হয়েছিল। এটা কিছু ফ্রুট ডেকোরেশন করে রাখছে। তারপরে এখানে আছে ডিম, ডিম দিয়ে জামাই বউ বানিয়ে রাখছে। আর এটা আমার কাছে খুবই ইউনিক লাগছে। আমি আসলে এর আগে কখনো এরকম দেখিনি। কার কাছে কেমন লেগেছে জানাবেন, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে এই যে সবাই মেয়েকে নিয়ে যেখানে হচ্ছে হলুদ দেওয়া হবে এবং ক্ষীর খাওয়ানো হবে সেখানে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। তো সবাই সুন্দর করে এসে যে স্টেজে বসানোর পরে প্রথমে মেয়ের নানি এবং মা তাকে দোয়া করে দিচ্ছিল আর ক্ষীর খাইয়ে দিচ্ছিল। তারপর একে একে সবাই দিচ্ছিল ক্ষীর খাওয়ানো। তো আজকে কিন্তু তাকে দেখতে খুবই ভালো লাগছিল। হলুদের শাড়ি পরলে আসলে যে কোনো মেয়েকেই হলুদ শাড়িতে খুবই ভালো লাগে। তো আমিও এখানে একটু খাইয়ে দিলাম। তারপরে এই তো গায়ে হলুদের দিন শেষ, পরদিন বিয়ে। তো বিয়ের প্রোগ্রামে আমি যেই দেখি মেয়ে মাত্র পার্লার থেকে সেজে আসছে। তো ভাবলাম যাই হোক এই সুযোগ আর ছাড়বো না, একটু ভিডিও করে নিই। মানে আমি তো ভেবেছিলাম মনে হয় আমারই দেরি হয়ে গেল, কিন্তু না। তারপরেও আমি যেই দেখি বউ মাত্র আসছে। তারপর এই তো এখানে নিয়ে এসে তাকে বসানো হলো। মাশাল্লাহ, মেয়েটাকে অনেক ভালো লাগছিল দেখতে। আর মেয়ে পার্লার থেকে সেজে আসার পর পরই জামাইও চলে আসলো। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের জামাই, জামাইকেও দেখতে মাশাল্লাহ অনেক ভালো লাগছিল আর বেশ হ্যান্ডসাম ছিল। আর এই যে তাকে সব শালিরা ঘিরে ধরছে একটু ঝালের শরবত খাওয়াবে বলে। বেচারা ঝালের শরবত খেয়ে নিল না বুঝে। তারপরে এখানে এই যে সবাইকে মানে বরকে এবং বউকে খাওয়ানোর যে ইয়েটা ওইখানে সবাইকে খাবার দিচ্ছিল। তারপর এই তো বর বেচারা খেয়ে পারতেছিল না, সবাইকে দিয়ে দিচ্ছিল। এখানে আমাদের মেয়েটাও খাচ্ছিল। তো সবার খাওয়া দাওয়ায় এখানে মজার একটা ব্যাপার আছে যে বরের খাওয়া শেষ হতে না হতেই চারপাশে তার শালা এবং শালিরা ঘিরে ধরেছে তার হাত ধোয়ার জন্য। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ছিল। আর দেখেন সবাই তার হাতটাকে খুবই টানাটানি করে সাবান মাখিয়ে হ্যান্ড ওয়াশ মাখিয়ে হাতটা ধুয়ে দিচ্ছিল। এখানে কিন্তু ফ্রিতে হাত ধোয়ানো হবে না, তার বিনিময়ে কিছু দেওয়া লাগবে, তারপরে তারা তাদের দুলাভাইয়ের হাত ধোয়াবে। যাই হোক, অনেক মজা হয়েছিল। সব প্রোগ্রাম শেষে মেয়েকে বিদায় দেওয়ার পালা। তো এই তো মেয়েকে এখন বিদায় দেব। সবাই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।